হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে, অর্থাৎ চান চ্যানেলে। তো দেখো, গরম প্রচণ্ড পড়েছে, সবাই ঘরে আছো, কিন্তু ঘরেও আমরা গরম, এত গরম ঘরেও থাকতে পারছি না। তো আমি একটা উপায় বের করে নিয়েছি, ঘরের বিছানার কাপড় চোপড়গুলো সব ধুয়ে ঘরের মধ্যেই ছড়িয়ে দিয়েছি। আধা আধ ঘন্টাও লাগেনি, মানে ত্রিশ মিনিটও লাগেনি, সবগুলো শুকিয়ে গেছে। আবার আমি বিছিয়েও দেব। এই দেখো, বেডশিট, বালিশের উষার সব কিছু আমি ধুয়ে ঘরেই ছড়িয়ে রেখেছি। দেখতে পেয়েছো? কি করব বলো, প্রচণ্ড গরম, ঘরে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তাই আমি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করলাম। তোমরাও অবশ্যই আমার মতন এই বুদ্ধি কে কে অ্যাপ্লাই করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, এক বালতি জলও রেখে দিয়েছি এখানে। তো এবার দেখো, এটা শুকিয়েও গেছে বেডশিটটা। এবার আমি বিছিয়ে বিছিয়ে নেব খাটে। এই দেখো, সঙ্গে আমার মেয়েও আছে, দুষ্টামি করছে। তো আমার মতন তোমরা কে কে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ করে না থাকো, গরম ঘরে গরম, যাদের এসি নেই কি করবে, তো এটা অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারো। এই দেখো, বিছানাটা চাদরটা শুকিয়েও গেছে ত্রিশ মিনিটের মধ্যে। এবার আমি বিছিয়ে নিচ্ছি, বিছিয়ে এবার খাটে আমরা শুয়েও যাব। এই দেখো, সবাই দেখতে থাকো এবং আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এই গরম থেকে বাঁচার এবং এই গরম থেকে বাঁচার একটাই উপায়, ঘরে লেবুর শরবত যত পারো তত করে খাবে এবং বাচ্চাদেরকেও পানীয় ঘরের তৈরি শরবত খাওয়াবে, খাওয়ানোর চেষ্টা করবে এবং টক যত পারো তত খাবে। এখন এটাই বলবো সবাইকে, গরম থেকে বাঁচার একমাত্র উপায় হলো আমাদের এইটাই, যা আমি প্রতিদিন করি ঘরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বন্ধুরা, বাই বাই।